আমার সকল বন্ধুদের স্বাগত জানিয়ে আজকে আবার আমি ভিডিওটা শুরু করছি। তা তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর আজকে আমি দিচ্ছি আমার বাবার বাড়ি যাওয়ার ভিডিওটা। তো রবিবার সকালে রওনা দিয়েছিলাম বাবার বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। তো এর আগে সে ভাইফোঁটায় গিয়েছিলাম, আর নবান্নে যেতে পারিনি, তার জন্য এখন যাচ্ছি। আর তাছাড়া আরও একটি কারণ আছে, তা আমার ভিডিওটা দেখতে থাকো, তারপরে তোমরা বুঝতে পারবা। তাই দেখো, এবার আমাদের স্টেশনে নেমে পড়েছি। এবার আমরা টোটো করলাম। আর তোমাদের দাদাভাই স্কুটি নিয়ে আসেনি, কেননা আমাদের সঙ্গে ট্রেনেই এলো। তো যাই হোক, তো আসার পর একটু চেঞ্জ করে নিয়েছি। তা আমরা এখন যাব পুজো দিতে। আমার 3 বছর আগে থাকতে একটা মানে মনের একটা ইচ্ছা ছিল, তা সেই ইচ্ছাটা আজকে আমি পূরণ করব। তা যাই হোক, এই দেখো বন্ধুরা, আমি যাচ্ছি। আমাদের এখানে রাধা মাধবের মন্দির আছে। তা আমি মনে মনে ভেবে রেখেছিলাম যে রাধা মাধবের মন্দিরে মানে রাধা মাধবকে আমি বস্ত্র পরাবো। তাই দেখো, রাধা মাধবের ধুতি নিয়ে নিয়েছি, আর রাধারানীর মাধবের ধুতি, আর রাধারানীর এই যে বেনারসি নিয়েছি, আর রজনীগন্ধা মালা। আর এই যে গোপাল আছে, তা গোপালের জামা নিইনি, কেননা গোপালগুলো হামা দিয়ে আছে, তাই গোপালদের জন্যে শাল নিয়ে নিয়েছি। তা যাই হোক, এই যে পুজোর থালা সাজিয়ে, আর এটা আমার ছোটো ভাই, তো ছোটো ভাইয়ের জন্য একটু মনে মনে মানসিক ছিল, তা সেটাও দিয়ে দিলাম। তা আমরা এখন যাচ্ছি দেখো মন্দিরে। তা মা যাচ্ছে, ছোটো ভাই যাচ্ছে, আর আমরা চারজন যাচ্ছি। তা এই তো মন্দিরের কাছাকাছি চলেও এসেছি। তা এবার চলো মন্দিরে গিয়ে তারপর দেখাচ্ছি। আর আমাদের সঙ্গে দেখো এরাও যাচ্ছে, তা কত সুন্দর দেখো, মনা তো এদেরকে দেখে খুব খুশি হয়েছে। তা দেখো আমাদের রাধা মাধবের মন্দির, এবার যাই, তারপর পুরোহিত মশাই আসুক, দিয়ে পুজো বসবে। আর কিছুদিন পরই জানো তো বন্ধুরা, মানে রাধা মাধবের অনুষ্ঠান, মানে 3 দিন হয়, 28, 29শে পৌষ ও 1লা মাঘ। তা আমি সেই টাইমে আসতে পারবো কি পারবো না, তাই ভাবলাম যে না, আজই আমি দিয়ে দিই, যেহেতু পূর্ণিমাটা আছে। আর তখন নাম গান হয়, ভালো অনুষ্ঠান হয়। তো যাই হোক, তা যদি কোনো দিন আসি সেই অনুষ্ঠানে, তো তোমাদেরকে সেই ভিডিও শেয়ার করব। রাধা মাধবকে বস্ত্র পরানো হয়ে গেল, এবার পুজোয় বসছেন। তো এবার পুজো দেখুন। পূজা হয়ে গেল, এবার আমরা বাড়ির দিকে রওনা দিলাম। আর আমাদের এই যে গ্রামের প্রাকৃতিক পরিবেশটা কারোর সঙ্গে তুলনা হবে না। তা আমার শহরের বন্ধুদের জন্য তাই এই আমাদের গ্রামের পরিবেশটা দেখিয়ে দিলাম। আর ভাগ্যে যদি কিছু থাকে তা অনেক কিছুই পাওয়া যায়। তা দেখো আমরা বাড়ি আসছি পুজো দিয়ে আস্তে আস্তে। এই যে আমার এক কাকার বাড়ি, তা এই যে কাকিমা ডাকলো, ডেকে নারায়ণের সত্যনারায়ণ পুজো দিয়েছে, তা তার প্রসাদটাও পেয়ে গেলাম। তা যাই হোক, এই নিয়ে বাড়ি চলে এলাম। আর আসছে সারাদিনের আরও অনেক মজার ভিডিও, তা তোমরা এক এক করে আসবে, তো ভিডিওগুলো দেখতে থেকো, আমার সঙ্গে থেকো। আর এটাকে বলো তো আমার পিসেমশাই।